শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যেই এই তথ্যটি সম্পর্কে অবগত আছো যে তোমাদের নতুন কারিকুলাম পরিবর্তন হচ্ছে এবং আগামী বছর থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ থেকে ভিন্ন একটি কারিকুলাম আসছে। বলা হয়েছে যে সম্ভবত দুই হাজার তেইশ সালের আগের যে কারিকুলাম ছিল সৃজনশীল কারিকুলাম, সেই কারিকুলাম আসতে পারে। তো এক্ষেত্রে তোমরা এখন যারা ক্লাস এইটে আছো, অর্থাৎ অষ্টম শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা আগামী বছর ক্লাস নাইনে উঠবে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। তোমরা জানো নতুন কারিকুলামে কিন্তু নবম শ্রেণীতে কোনো বিভাগ বিভাজন নেই, কিন্তু একটি তথ্য আমাদের কাছে যেটি এসেছে সেটি হচ্ছে আগামী বছর থেকে নবম শ্রেণীতে আবার বিভাগ বিভাজন শুরু হবে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স এগুলো কিন্তু শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা এখন যারা ক্লাস এইটে আছো তারা কিন্তু আগামী বছর ক্লাস নাইনে উঠবে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ক্লাস নাইনে উঠে সায়েন্স এই বিভাগটি নিতে চাও তাদের জন্য চারটি বই নিয়ে আজকে আমি আলোচনা করব। এই সকল বইগুলো তোমরা এখন থেকেই সংগ্রহে রাখতে পারো এবং তোমরা এগুলো প্র্যাকটিসও করতে পারো, কেননা এখন কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা চলার কথা থাকলেও দেশের পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় সেই পরীক্ষাগুলো এখন বর্তমানে স্থগিত রয়েছে। পরীক্ষা কবে শুরু হবে, আদৌ শুরু হবে কিনা এই সম্পর্কিত কোনো নির্দেশনা আমরা পাইনি। সুতরাং পরীক্ষার জন্য আর বসে না থেকে তোমরা কিন্তু চাইলে এখনই বাসায় বসে এই সময়টুকু কাজে লাগাতে পারো এবং এই সকল যে বইগুলো রয়েছে এগুলো প্র্যাকটিস করতে পারো। কেননা বলাই হয়েছে কিন্তু যে আগের কারিকুলামে ফিরে যাওয়া হবে এবং সম্ভবত সৃজনশীল পদ্ধতি আবার ব্যাক করতে পারে। তো যদি সৃজনশীল পদ্ধতি এসেই থাকে তাহলে কিন্তু তোমাদেরকে এই বইগুলো দেওয়া হতে পারে। তো চলো দেখে নিচ্ছি যে সায়েন্সের যে সকল বইগুলো রয়েছে সায়েন্স বিভাগে সেই বইগুলো কী কী। তো প্রথম যে বইটি সেটি হচ্ছে জীববিজ্ঞান, এরপরে যে বইটি রয়েছে সেটি হচ্ছে রসায়ন, তারপরে রয়েছে উচ্চতর গণিত যেটিকে হায়ার ম্যাথ বলা হয়, এরপর রয়েছে পদার্থবিজ্ঞান। তো দেখো এই যে চারটি সাবজেক্ট রয়েছে সায়েন্সের স্টুডেন্টদের জন্য নবম শ্রেণীতে কিন্তু এই চারটি সাবজেক্ট বাধ্যতামূলক, অর্থাৎ তোমরা যারা ক্লাস এইট থেকে আগামী বছর ক্লাস নাইনে উঠবে এবং তোমাদের মধ্যে যারা সায়েন্স নিয়ে পড়তে চাও তাদের জন্য কিন্তু এই চারটি সাবজেক্ট অবশ্যই পড়তে হবে। তো চলো আমরা দেখে নিচ্ছি যে কি কি রয়েছে এই সকল সাবজেক্টগুলো। আমরা যদি প্রথমে জীববিজ্ঞান এই সাবজেক্টটি দেখি এবং এই সাবজেক্টের যদি আমরা সূচিপত্রে যাই তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে কি কি রয়েছে। দেখো আমরা কন্টেন্ট অংশে যাই, আমরা এখানে সূচিপত্রে দেখতে পাচ্ছি কি কি। দেখো প্রথম অধ্যায় রয়েছে জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবকোষ ও টিস্যু, এরপর তৃতীয় অধ্যায় রয়েছে কোষ বিভাজন, এরপরে তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ অধ্যায় যার নাম হচ্ছে জীবনী শক্তি, পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি এবং পরিপাক, ষষ্ঠ অধ্যায় রয়েছে জীবে পরিবহন, সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময়, এরপর দেখো অষ্টম অধ্যায় রয়েছে রেচন প্রক্রিয়া, নবম অধ্যায়ের নাম দৃঢ়তা প্রদান ও চলন, দশম অধ্যায় রয়েছে সমন্বয়, একাদশ অধ্যায় রয়েছে জীবে প্রজনন, দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও বিবর্তন, ত্রয়োদশ অধ্যায় জীবের পরিবেশ। এরপর দেখো চতুর্দশ অধ্যায়ের নাম হচ্ছে জীবপ্রযুক্তি। তো জীববিজ্ঞান বই থেকে কিন্তু এই সকল অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে যদি তুমি সায়েন্স নিয়ে থাকো। এরপর আমরা পরবর্তী যে বইটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। দেখো রসায়ন, যেটিকে ইংরেজিতে বলা হয় কেমিস্ট্রি, এই বইটি কিন্তু অনেকটা হার্ড। তো এই বইতে কি কি অধ্যায় রয়েছে, কি কি তোমরা এই বই থেকে জানতে পারবে, সেই অধ্যায়গুলো আমরা এখান থেকে দেখে নেব। আমরা সরাসরি সূচিপত্রে চলে যাব। দেখো সূচিপত্রে এসে আমরা যে সকল অধ্যায়গুলো পাই, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে রসায়নের ধারণা, দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এরপর দেখো অষ্টম অধ্যায় রয়েছে রসায়ন ও শক্তি, নবম অধ্যায় অ্যাসিড ক্ষারক সমতা, দশম অধ্যায় খনিজ সম্পদ ধাতু অধাতু। এরপরে দেখো একাদশ অধ্যায় রয়েছে খনিজ সম্পদ জীবাশ্ম এবং দ্বাদশ অধ্যায় আমাদের জীবনে রসায়ন। তো কেমিস্ট্রি বা রসায়ন বই থেকে তোমাদের এই বারোটি অধ্যায় পড়তে হবে। এর পরবর্তীতে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় বায়োলজি। তো এই বায়োলজি বই থেকে যেই অধ্যায়গুলো আমরা পড়ব সেই অধ্যায়গুলো কি কি দেখো, আমরা সূচিপত্রে চলে যাই। এখান থেকেও আমরা সূচিপত্রে চলে আসলাম এবং দেখো এখানে সে অধ্যায়গুলোর নাম রয়েছে। প্রথম অধ্যায় যার নাম হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ, বস্তুর ওপর তাপের প্রভাব, সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, নবম অধ্যায় আলোর প্রতিসরণ, দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, একাদশ অধ্যায় চলবিদ্যুৎ, দ্বাদশ অধ্যায় বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, ত্রয়োদশ অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স। এরপর দেখো চতুর্দশ অধ্যায় জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। তো এই পদার্থবিজ্ঞান বইতেও কিন্তু তোমরা চোদ্দটি অধ্যায় পেয়ে যাবে। এই সকল যে অধ্যায় আমি দেখালাম এগুলো কিন্তু তোমাদেরকে এখানে পড়তে হবে। সবশেষে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উচ্চতর গণিত, এটিকে ইংরেজিতে বলা হয় হায়ার ম্যাথ। তো খেয়াল করো, আমরা যদি এই বইটি সম্পর্কে একটু দেখি, আমরা সূচিপত্রে চলে যাব এবং এখানে আমরা দেখতে পারবো যে কি কি অধ্যায় রয়েছে। দেখো এখানে যে সকল অধ্যায়গুলো রয়েছে, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে সেট ও ফাংশন, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, তৃতীয় অধ্যায় জ্যামিতি, চতুর্থ অধ্যায় জ্যামিতিক অঙ্কন, পঞ্চম অধ্যায় সমীকরণ, ষষ্ঠ অধ্যায় অসমতা, সপ্তম অধ্যায় অসীম ধারা, অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন। এরপর দেখো দশম অধ্যায় রয়েছে দ্বিপদী বিস্তৃতি, একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর, এরপরে ত্রয়োদশ অধ্যায় ঘন জ্যামিতি, চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। এরপর আরো কিছু রয়েছে কি দেখো, স্মরণীয় কয়েকজন গণিতবিদ পরিশিষ্ট। তো এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো কিন্তু তোমাদেরকে হায়ার ম্যাথ বা উচ্চতর গণিত থেকে পড়তে হবে।
শিক্ষার্থীরা, আমি তোমাদের সায়েন্স থেকে চারটি বই নিয়ে আলোচনা করলাম, যে বইগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিত। তোমরা যারা ক্লাস এইট থেকে ক্লাস নাইনে উঠবে, অর্থাৎ আগামী বছর তোমরা নবম শ্রেণীর শিক্ষার্থী হবে যারা, তাদের মধ্যে যারা সায়েন্স নিয়ে পড়তে চাও তাদেরকে কিন্তু এই বিষয়গুলো নিয়েই পড়তে হবে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাও যে তোমরা কারা কারা সায়েন্স নিয়ে পড়তে চাও, কারা আর্টস নিয়ে পড়তে চাও এবং কারা কমার্স নিয়ে পড়তে চাও। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেব এই বইগুলো তোমরা কোন জায়গা থেকে সংগ্রহ করবে। তোমরা সরাসরি চলে যাবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এই এনসিটিবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে যাবে এবং সেখান থেকে তোমরা দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক এই অংশে চলে আসবে। এখানে কিন্তু তোমরা ক্লাস নাইন টেনের বইগুলো পেয়ে যাবে। তোমরা এখান থেকে যে বইটি প্রয়োজন সেটি সংগ্রহ করে বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে। শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, এই বইগুলো তোমরা অবশ্যই এখন প্র্যাকটিস করতে পারো, কেননা এখন যেহেতু তোমাদের হাতে যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, তাই আমি আশা করব এই বইগুলো যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। তাই তোমরা তোমাদের হাতে অবশ্যই সময় কাজে লাগাবে, অবশ্যই তোমরা সময় নষ্ট করবে না। এই বইগুলো পড়ে এই বইগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। এর পরবর্তী ক্লাসে আমি মানবিক শাখার যে বইগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।
শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।